Noor, I made home. হ্যাঁ নূর, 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 মরিয়ম, নূর, এই নূর, মরিয়ম। হ্যালো হ্যালো ফারদিন, ফারদিন কই তুমি? নূরের না হাত টাত শরীর ঠান্ডা হয়ে গেছে। ও ও না, নিঃশ্বাস কাজ করতেছে না, নিঃশ্বাস নিচ্ছে না কেন? হ্যাঁ, ও এরকম ঠান্ডা হয়ে গেছে কেন? তুমি তুমি কই? তুমি একটু তুমি একটু আসো। নূরের কি হয়েছে?
কি বলছো তুমি এসব? তুমি এখনই ডক্টর ডাকো, আমি এখনই বাসায় আসছি।
মরিয়ম, এই মরিয়ম,
কি কি চিল্লায়? একটু দাঁড়াও দেখি তো।
মরিয়ম,
হ হ চিল্লাইতেছে, রাখি রাখি।
মরিয়ম, মরিয়ম, নূর কথা বলে না, শরীর ঠান্ডা হয়ে গেছে, নিঃশ্বাস নেয় না কেন?
আপা, নূর আমার মরে গেছে। আম্মা জান কথা কও, আম্মা জান কি হইছে? কথা কও না কেন? আম্মা জান তোমার কি হইছে?
নূর,
কি হইছে? কথা কও না।
নূর, নূর, নূর মাকে এরকম কষ্ট দেয় না, এই রোগটা খেলা না মা। নূর,
আপা আপনার ফোন আসছে, ভাইজান ফোন দিছে, নেন কথা কন। আপা কথা কন না, ভাইজান ফোন দিছে।
আপনি কে বলছেন জানি না, এই মোবাইলের লাস্ট ডায়াল নাম্বারটি আপনার নাম্বারটি পেলাম।
নূর।
আপা ভাইজান মরে গেছে, অ্যাক্সিডেন্টে মরে গেছে।